প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন মার্ক ডিস্ট্রিবিউশনটা নিয়ে একটু কথা বলি। প্রথমে হচ্ছে আমাদের যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আছে, এইটা থেকে আমাদের 30 মার্ক আসবে। প্রথমটা হচ্ছে হোমওয়ার্ক। আমাদের ক্লাসে যে হোমওয়ার্কগুলো দেওয়া হয় সেগুলো থেকে 10% মার্ক মূল্যায়ন হবে। তারপর হচ্ছে ক্লাস ওয়ার্ক, এখানে হচ্ছে ইন্ডিভিজুয়াল থাকতে পারে, তারপরে গ্রুপ ওয়ার্ক থাকতে পারে, কম্পিটিশন থাকতে পারে, অথবা class test according to syllabus, syllabus অনুসারে টেক্সটের মধ্যে যে কাজগুলো দেওয়া আছে সেগুলোর উপর 10% মার্ক। তারপরে হচ্ছে প্রজেক্ট ওয়ার্কস, তারপরে assessment, specific relevant the experiences, অর্থাৎ আমাদের যে সিলেবাস আছে সে অনুযায়ী বিভিন্ন অ্যাসেসমেন্ট দেওয়া, বিভিন্ন প্রজেক্ট ওয়ার্ক দেওয়া, এগুলোর উপরে 10% মার্ক। অর্থাৎ টোটাল এই জায়গার মধ্যে হচ্ছে 100% মার্ক থেকে আমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টে অর্থাৎ 30% মার্কস আমাদের কাউন্ট হবে। আর বাকি যে 70% মার্ক, এই 70% মার্ক হচ্ছে আমাদের সামেটিভ অ্যাসেসমেন্ট, অর্থাৎ আমাদের বার্ষিক পরীক্ষার লিখিত মূল্যায়ন। এখন কথা হচ্ছে অনেকে ভাবতে পারো তাহলে মনে হচ্ছে আমাদের 70 মার্কে আমাদের বার্ষিক পরীক্ষাটা লিখিত হবে না, এখানে 100 মার্কে লিখিত পরীক্ষা হবে। ওই 100 মার্ক থেকে টিচারে তোমাকে 70% মার্ক, অর্থাৎ 100-র মধ্যে 70% মার্ক এখানে তোমার মূল্যায়নের জন্য কাউন্ট করবে। এখন কথা হচ্ছে লিখিত পরীক্ষা 100 মার্কের মধ্যে কি কি আসতে পারে। প্রথমে হচ্ছে দেখো লেখা আছে রিডিং, রিডিংয়ের মধ্যে লেখা 50% 25 মার্কস, অর্থাৎ 35 মার্কস হবে। আর এটার জন্য তিনটা আনসিন প্যাসেজ দেওয়া থাকবে, অর্থাৎ আনসিন মানে কি, সি মানে দেখা, আনসিন মানে অদেখা, অর্থাৎ যেগুলো তোমাদের যে টাস্ক বইটা দেওয়া আছে সেগুলোর থেকে বাহিরে তিনটা প্যাসেজ থেকে টোটাল 35 মার্ক দেখা হবে। যেমন দেখো প্রথম যে প্যাসেজটা আছে এটার থেকে দুই ধরনের কোশ্চেন হয়ে থাকে। একটা হচ্ছে এমসিকিউ, 5টা এমসিকিউ কোশ্চেন হবে, 5টার জন্য হচ্ছে 5 মার্ক। তারপরে এই প্যাসেজটা থেকে প্রথম প্যাসেজটা থেকে 5টা কোশ্চেন থাকবে, এই 5টা কোশ্চেনের জন্য 2 মার্ক করে 10 মার্ক। তারপরে হচ্ছে দ্বিতীয় নাম্বার প্যাসেজটার থেকে একটা ম্যাচিং টেবিল আসবে, 5টা ম্যাচিং করা, সেটাতে হচ্ছে 5 মার্ক। এরপরে হচ্ছে তোমার দ্বিতীয় প্যাসেজটাতে আর্গুমেন্টস আসবে, অর্থাৎ একটা তৃতীয় প্যাসেজটার থেকে একটা আর্গুমেন্টস থাকবে, অর্থাৎ একটা ডায়লগ আকারে কিংবা একটা পেসিস আকারে থাকবে। থাকাটার মধ্যে তোমাকে জানতে চাওয়া হবে do you agree or disagree, অর্থাৎ উপরোক্ত যে বিষয়গুলো আছে সেগুলোর বিষয়ে তুমি কি সম্মতি প্রদান করছো? যদি সম্মতি প্রদান করে থাকো তাহলে ইয়েস দিয়ে তোমার লেখাটা শুরু করতে হবে। আর একটা হচ্ছে দেখো লাস্টে কমপ্লিটিং টেবল, কমপ্লিটিং টেবলে 5টা থাকবে, 5টাতে হচ্ছে 10 মার্ক। অর্থাৎ এখানে একটা টেবিল থাকবে, টেবিলের মধ্যে এক্সপিরিয়েন্স, তারপরে হচ্ছে কজ রিলেট থাকে, কজ ইফেক্ট রিলেট থাকে, এগুলো সাধারণত। তারপরে দেখো আমাদের 30 মার্ক হচ্ছে পোয়েট্রি, অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রিটা কি? আসলে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রিটা হচ্ছে একটা কবিতা থাকবে, কবিতাগুলো হচ্ছে based on one unsung poem, অর্থাৎ আমাদের মেন বইয়ে যে কবিতাগুলো দেওয়া আছে সেই কবিতাগুলো না, এই কবিতাগুলোর বাহিরে একটা কবিতা দেওয়া থাকবে, এই কবিতা থেকে আমাদের 30 মার্ক আসবে। এখন কী ধরনের কোশ্চেন হতে পারে? কবিতা থেকেও সেম 5টা শর্ট কোশ্চেন থাকবে, পাঁচটা শর্ট কোশ্চেনের জন্য হচ্ছে 10 মার্ক। তারপরে হচ্ছে identify and explaining the literary figures, example, metaphor, simile and imagery. অর্থাৎ একটা কবিতার মধ্যে কিছু লাইন থাকে যেগুলো আমরা লিটারেরি অর্নামেন্ট বলে থাকি। অর্থাৎ এগুলো থেকে কবিতার মধ্যে কবি কী কী সিমিলি ইউজ করেছেন, কী কী মেটাফোর ইউজ করেছেন, কী কী ইমেজ ইউজ করেছেন, কী কী পার্সনিফিকেশন ইউজ করেছেন, এগুলা তোমরা বের করবা। এগুলোতে হচ্ছে তোমার 10 মার্কস। আর 10 মার্ক হচ্ছে দেখো এখানে লেখা আছে writing expressions, interpreting themes and ideas. অর্থাৎ এখানে কবিতাটার মধ্যে মূল থিমটা কি, কবি কি বোঝাতে চেয়েছেন, এটা হচ্ছে তোমরা তোমাদের নিজের ভাষায় লিখবা। লাস্টে দেখো এখানে লেখা আছে রাইটিং মার্কস 35, অর্থাৎ রাইটিং পার্ট থেকে আমাদের 35 মার্ক আসবে। ফর এক্সাম্পল এখানে একটা প্যারাগ্রাফ রাইটিং থাকবে 10 মার্কস। তারপরে হচ্ছে writing compare and contrast essay, অর্থাৎ এটা হচ্ছে আমাদের টেক্সট রিলেটেড একটা তুলনামূলক এসে, অর্থাৎ কম্পেয়ার করে একটা এসে লেখা, এটার মধ্যে হচ্ছে 15। তারপর হচ্ছে writing explanatory text, এটার মধ্যে 10 মার্কস। এই হচ্ছে টোটাল 100 মার্কস। তার মানে হচ্ছে লিখিত আমাদের যে সামেটিভ অ্যাসেসমেন্টটা, এটা টোটাল 100 মার্কে 3 ঘন্টা লিখিত হবে। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করো।